এলাকার জামাই।
হ্যালো গাইস, কি অবস্থা তুমগো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তুঙ্গো দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আঙ্গ অনেক দিন ধরে ইচ্ছা যে আমরা একটা সুইমিং পুল বানাবো। একখান সুন্দর করে সুইমিং পুল বানাইতে গেলে অনেক টি পয়সা লাগবো, ল ঠেলা এতটি আমরা হামুকো নাই। তাই আর ছোটো কাকা আর বুদ্ধি দিছে যে আঙ্গ ঘরে সৌগা হাউস আছে, হাউসে গিয়ে সুইমিং পুল বানালাই। যেই কথা সেই কাজ, আমরা চলি আইছি। আই মারুফ লেয়া মানে আঙ্গু রিয়াদ আরিফ সৌরভ আঙ্গু টিম মেম্বারে যে তোজন আছি বেগুন আমরা চলি আইছি গিয়ে ঠিক করে ফেললাই। তো সেদিকের অনেক আবর্জনা আসিল, বাঁশ টিন মিন আসিল, ইগেন ব্যাগেনে আমরা হরা হালাইছি। ওমা সাইডে বিত্তে হাতা উতার অভাব নাই, যাক বালাই হয়েছে আমরা জোলাবাতি রানতে আরম। তো এ হাতাই গুনের লইলে বাইরে হালাই দিয়ে ইন্দি দেয় আঙ্গু মারুফ টুকি বিত্তে ঢুকছে। আই আর মারুফে হিসা দিয়ে খোঁচাই খোঁচাই কাঁচরা জিগেন আছে গিন বার করি গেলাই ল ঠেলা। ওমা আঙ্গু রিয়াদে যে আসি দিছে চাও না, শাবনুর ভাবি দেখলে তো হাগলে যাবে কই। আচ্ছা যাক বাদ দিয়ে আমরা কামে আই। বাবা রে আঙ্গো আরিফের মাথাতে তো বুদ্ধি আছে, হাতে জুতা দিয়ে হাতা উতা যা আছে সব বার করে গেলাম। এ কিনে দিয়ে আই আর মারুফে হাতায় গুণ বেগুন গোলাই দিয়ে দেখতে দেখতে বিতে যা হাতা উতা আসিল কাঁচরা মাছরা আসিল ব্যাগেনে আমরা হালাই দিছি। কিছুক্ষণ হরে দিয়ে আমরা খেয়াল করলাম যে আঙ্গো হাউসের মাঝে অনেক হিললে। আসলে আঙ্গো নোয়াখালীর বাসায় হিললে কয়, এমনি বইয়ের বাসায় শেওড়া। তো শেওড়া এখানে উড়াইতে হইলে বালা করে ডলতে হইব। আই লাগি গেছি ডলাত, মারুফ হিন্দি সাবানে হানিদের I Hindi ডলিয়ের ল ঠেলা। এবার সুইমিং পুল নয় অনাই যাব। আঙ্গুর টিমের হোলাইন বেগুন লাগি গেছি ডলাত, ডলতে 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 বেগুনের হাতের অবস্থা হালুয়াটাই। আঙ্গুল লে আর রিয়াদ হাউস ডলতে ডলতে হাতে উদিল্লে হয়ে গেছে। এরে রিয়াদ তুই গেঞ্জিন নলে সামনের ভাবি তোরে দেখে হাগলে যাবো। ওমর ভাই বিয়ে হয়ে যাবো, কিন্তু মারুফের হানি দন শেষ হতো না। হাতে সাবানে হানি দিতে দিতে পুরা বালতি সহ ডালি দিছে। আঙ্গুর সুইমিং পুলের কাজ অর্ধেক শেষ। ল ঠেলা হানি কেন হুরামো, আঙ্গু এনে তো আশেপাশে মোটর টোটর কিচ্ছু নেই। আঙ্গো ভাগ্যবালা যে আঙ্গো লগে দিয়ে হুইরে ছিল, তো আমরা হুইরের তাই আস্তে আস্তে হানি আনা শুরু করছি। অনান্যরা বাবা বলেন এত মধ্যে হাউস উগে আমরা হানি দিয়ে কেন হুরামো। তো আমরা দীর্ঘ প্রায় দুই ঘন্টার মতো হানি হুরাইবার হরে এ দূর হানি হয়েছে। যাক ভালাই, আমরা আর একটু কষ্ট করলে হয়তো বেগে হুরি যাব। যাক ঘন্টা খানিক হর আঙ্গু সুইমিং পুলে হানি বেগে হুরি গেছে। দীর্ঘ প্রায় পাঁচ ঘন্টা কষ্ট করবার হরে আঙ্গু সুইমিং পুল সম্পূর্ণ বানানি হয়েছে। গাইস আর বেশি কথা বাড়াইতাম না, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি আপনারা বেগুন ভালো থাকবেন।